আকাইম্মা টাকা নষ্ট, আজেরে টাকা নষ্ট, নিজের ক্ষতি করা, এটার জন্য জবাবদিহি আল্লাহর কাছে আপনার করাই লাগবে। অপচয়, তারপর হচ্ছে অনর্থক কোনো কিছু করা, অযৌক্তিক কোনো কিছু করা, নিজে নিজের ক্ষতি করা, এর জন্যে আপনি দায়িত্বশীল, আপনিও আপনার শরীরের প্রতি দায়িত্বশীল। আপনাই আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, নিজ হাতে নিজেকে ধ্বংস করো না, নিজ হাতে নিজেকে ধ্বংস করো না। তারপর বলেছেন শরীরের হক আদায় করো, শরীরের হক আছে। তা আপনি যে আপনার শরীরকে ধ্বংস করতেছেন, এটা কোনো রেসপন্সিবিলিটির ভিতর পড়ে না। আপনারা যে আপনার নিজের শরীরকে ওই জিনিস হাঁটতে পারে না, চলতে পারে না, কেমনে চলবো? হ্যাঁ, শরীরের অবস্থা করছে এটা কি? তো এটার জন্য জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। এবং এই যে আপনি চোখ নষ্ট করে যাইতেছেন, আবার আল্লাহর কাছে হার্টের 12টা বাজায় যাইতেছেন, এগুলো প্রতিটা অর্গানের হিসাব আপনাকে দিতে হবে, সেল টু সেল হিসাব দিতে হবে। কারণ এটা আপনার আমানত ছিল, এটা খেয়ানত আপনি করছেন, আপনি আমানত রক্ষা করেননি। তো be careful and be responsible, বুঝতে পারছেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।